অন্য অন্য যে কেবিনগুলো নর্মালে তো নোয়াপাড়াবাসীর জন্য সিট নেই, আমাদের সিটে লেখাই থাকে যে দাঁড়াই যেতে হবে।
নওয়াপাড়া রেলওয়ে স্টেশনে টিকিট থাকলেও নেই আসনের ব্যবস্থা, যাত্রীদের দাবি ভোগান্তির সমাধান হওয়া উচিত। যশোরের শিল্প বাণিজ্য বন্দরনগরীর নওয়াপাড়া রেল স্টেশনে যাত্রীদের আনন্দ ঘন ভ্রমণের জন্য টিকিট থাকলেও নেই আসনের ব্যবস্থা। বাধ্য হয়েই টিকিট হাতে দাঁড়িয়ে গমন করতে হয় সকালের অফিসগামী ও দূরপাল্লার যাত্রীদের। যাত্রীরা বলছেন, নোয়াপাড়া রেল স্টেশনে যথাযথ মর্যাদা নেই খোদ নোয়াপাড়ারই যাত্রীদের। বাধ্য হয়েই টিকিট হাতে দাঁড়িয়ে যেতে হয় তাদের। এছাড়া ভুলবশত এসি ক্যাবিনে যাত্রীরা উঠে পড়লে গুনতে হয় জরিমানা। তবে টিকিটের আসন কেন থাকবে না জানতে চেয়েছেন যাত্রীরা, সেই সাথে আসনের ব্যবস্থার জন্য জোর দাবিও তুলেছেন।
আমি এই যে এখান থেকে এই নোয়াপাড়া থেকে রেল এই আপনার মনসুর আলী পর্যন্ত আমি যাই সিরাজগঞ্জ, অথচ আমাদের কোনো সিট দেয় না, এমনি টিকিট দেয় সিট দেয় না। তো এত দূরে যাওয়া তো আমার পক্ষে সম্ভব না, আর দাঁড়ায় থাকে। তা আমাদের যেন সিট দেয়, সিটের ব্যবস্থা করে, এই আমি রেল ইয়ের কাছে আমি প্রার্থনা করছি বা অনুরোধ জানাচ্ছি।
বন্দর নগরী নওয়াপাড়া একটি বাণিজ্য নগরী, এটা একটু গুরুত্বপূর্ণ শহর এবং রেল স্টেশন। এখান থেকে যশোর, আমাদের নওয়াপাড়া থেকে যশোর যা যাওয়ার যে ব্যবস্থা অফিস টাইম, বিশেষ করে সকাল সাতটায় রূপসা এবং নয়টায় চিত্রা, এই দুইটা ট্রেনে মানুষ অফিসে অফিস যাত্রীরা যশোরে যাতায়াত করে। এবং যশোরে যাতায়াতের জন্য যে টিকিটের ব্যবস্থা রয়েছে এখানে, এই টিকিটে আমাদের কোনো আসন বরাদ্দ নাই। আমাদের নওয়াপাড়ার যাত্রীদের যাত্রীদের জন্য কোনো আসন বরাদ্দ নাই। অনেক অফিসগামী লোক ব্যবসায়ী কাজে এই টাইমে যাতায়াতটা করে, এরপরে অবশ্য যাতায়াত করে না, যার কারণে এখানে আসন বরাদ্দ খুবই প্রয়োজন। নওয়াপাড়া থেকে রেলওয়ে অনেক রাজস্ব পেয়ে থাকে। নওয়াপাড়া একটি গুরুত্বপূর্ণ শহর, এখানে ইয়ার রেলের ইয়ার্ড আছে, এখান থেকে রেলের অনেক ইনকাম। সেই ইনকামের বিবেচনায় এখানে নওয়াপাড়াকে গুরুত্ব দিয়ে আমরা যাত্রী সাধারণ যারা, আমাদের দাবি, মানে নওয়াপাড়ার যাত্রী সাধারণ যারা রয়েছে তাদের প্রাণের দাবি এখানে যাতে আসন বরাদ্দ করা হয় যাত্রীদের জন্য।
নোয়াপাড়া থেকে আমরা যখন যাই এসি কেবিনগুলোর সিট সবই ফাঁকা যায়। আমরা যখন এসি কেবিনে উঠি আমাদের জরিমানা দিতে হবে, বসাতেও যাবে না। টিকিট কেটে গেলেও বলে কি এখান থেকে বেরোন, আপনারা বেরোন, ঠিক আছে। অন্য অন্য যে কেবিনগুলো নর্মালে তো নোয়াপাড়াবাসীর জন্য সিট নেই, আমাদের সিটে লেখাই থাকে যে দাঁড়াই যেতে হবে, কোনো সিটের ইয়ে নাই। আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট করতেছি কিন্তু দাঁড়াই যাচ্ছি, আমাদের তো সিট দেয় না। কোনো নোয়াপাড়া আজ পর্যন্ত কোনো ট্রেনে সিট পাইনি নোয়াপাড়ার। তারপরে হচ্ছে যশোরের থেকেও আসার সময় একই সমস্যা, নোয়াপাড়ার কিন্তু সিট নেই। দাবি সিট চাই, আমরা টিকিট কেটে যাচ্ছি, আমাদের সিট দেবে না।
এদিকে রেলওয়ে স্টেশন মাস্টার জানান, নোয়াপাড়ায় যথেষ্ট চাপ রয়েছে, যে কারণে বাড়তি কেবিন প্রয়োজন, তাহলে সমস্যা সমাধান হবে। কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হবে বলেও তিনি জানান। Sheikh Ali Akbar, Gangchil T V, desk report.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।